নমস্কার, পারমিতার হেসেলের আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের কাছে নিয়ে এসেছি উচ্ছে বা করলার একটি দুর্দান্ত স্বাদের রেসিপি। এখানে তিনটে উচ্ছে আমি লম্বা করে কেটে নিয়েছি আর ভেতরের যে শক্ত দানাগুলো আমি ফেলে দিয়েছি। উচ্ছের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ আর খুব সামান্য হলুদ। খুব ভালো করে উচ্ছের সাথে এই লবণ আর হলুদ মিশিয়ে নেব। তারপরে পাঁচ মিনিট আমি উচ্ছেটাকে রেখে দেব। যারা তেতোর জন্য উচ্ছে বা করলা খেতে একদমই পছন্দ করেন না, আমার এই পদ্ধতিতে একবার এই রেসিপিটি বানিয়ে দেখুন, ভীষণ ভালো লাগবে আর তেতোও লাগবে না। পাঁচ মিনিট পরে দেখুন উচ্ছের থেকে কতটা পরিমাণে জল বেরিয়েছে। এবার আমি খুব ভালো করে উচ্ছেগুলো জলটা ঝরিয়ে নেব। এর ফলে উচ্ছের তেতো ভাব অনেকটাই কমে যাবে। খুব ভালো করে চিপে চিপে আমি জলগুলো বাদ দিয়ে দিচ্ছি। আর এই জলটা আমার কোনো কাজেই লাগবে না, তাই জলটা আমি ফেলে দেব। এরপরে চলে যাব পরের স্টেপে। কড়াইয়ে নিয়ে নিলাম পরিমাণ মতন সর্ষের তেল। তেলটা খুব ভালো করে গরম করে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিলাম লম্বা করে কেটে রাখা দুটো আলু, সামান্য লবণ আর হলুদ দিয়ে খুব ভালো করে আলুগুলো লাল লাল করে ভেজে নেব। ভাতের প্রথম পাতে এই উচ্ছের রেসিপি দুর্দান্ত লাগে। তেতো আমাদের শরীরের পক্ষে ভীষণই ভালো, কিন্তু অনেকেই এই তেতো স্বাদটা পছন্দ করে না, তাই উচ্ছে বা করলা কোনোটাই তারা খেতে পারে না। এই পদ্ধতিতে একবার উচ্ছের এই রেসিপিটি বানিয়ে দেখুন, গরম ভাতের সাথে ভীষণ ভালো লাগবে আর তেতোর পরিমাণও একদম কমে যাবে। আলুগুলো খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার তেলের থেকে আলুগুলো আমি তুলে নিচ্ছি।
এই তেলে এবার দিয়ে দেব উচ্ছেগুলো। খুব ভালো করে উচ্ছেগুলো এবার লাল করে ভেজে নেব। উচ্ছের মধ্যে যেহেতু লবণ আর হলুদ আমি প্রথমেই মাখিয়ে রেখেছিলাম, তাই এখানে লবণ বা হলুদ কোনোটাই আমি দিলাম না। উচ্ছে যদি খুব ভালো করে ভাজা হয় তাহলে উচ্ছের তেতো ভাবটা অনেকটাই কেটে যায়। উচ্ছেগুলো বেশ ভালো করে ভেজে নিয়েছি। এবার এই উচ্ছেগুলোও আমি ওই একই প্লেটে তুলে রাখছি। কড়াইয়ে আরও এক চামচ তেল দিয়ে দিলাম। তারপরে দিলাম হাফ চামচ কালো জিরে, কালো সর্ষে আর দুটো কাঁচা লঙ্কা। ফোড়নটা একটু সাঁতলে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ কুচনো রসুন। খুব ভালো করে রসুনটা ভেজে নেব। তারপরে এর মধ্যে দিয়ে দেব একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাও খুব ভালো করে ভেজে নেব যতক্ষণ না পেঁয়াজ আর রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। তারপরে এর মধ্যে বেশি কিছু গুঁড়ো মশলা দিলাম, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর ধনে গুঁড়ো। সামান্য জল দিয়ে খুব ভালো করে মশলাটা কষিয়ে নেব। আপনারা চাইলে পেঁয়াজ রসুন বাদ দিয়ে নিরামিষভাবেও করতে পারেন, তবে একবার আমার পদ্ধতিতে পেঁয়াজ রসুন ব্যবহার করে এই রেসিপিটি বানাবেন, দেখবেন অসাধারণ লাগবে খেতে। মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব একটা কেটে রাখা টমেটো। টমেটোটা যাতে তাড়াতাড়ি গলে যায় সেজন্য এর মধ্যে পরিমাণ মতন লবণ দিয়ে দেব। এবার খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না টমেটোর কাঁচা গন্ধ চলে যায়। সামান্য জল দিয়ে দিলাম। এরপরে ঢেকে নিয়ে টমেটোটা কষিয়ে নেব। ঢাকনা দিয়ে এক থেকে দু মিনিট রান্না করে নিলেই মশলা খুব ভালো করে কষানো হয়ে যাবে। মশলার থেকে তেলও বেরিয়ে আসবে আর টমেটোও নরম হয়ে যাবে। এরপরে এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা উচ্ছে আর ভেজে রাখা আলু। খুব ভালো করে মশলার সাথে আলু আর উচ্ছে কষিয়ে নেব।
আলু আর উচ্ছে যেহেতু আগে থেকেই ভেজে রাখা আছে, তাই রান্নাটা হতে খুব বেশি সময় লাগবে না। খুব তাড়াতাড়ি আলু আর উচ্ছে সেদ্ধ হয়ে যাবে। মশলার সাথে আলু আর উচ্ছে খুব ভালো করে কষিয়ে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে জল, যাতে আলু আর উচ্ছে খুব ভালো করে সেদ্ধ হয়ে যায়। ঢাকনা দিয়ে তিন থেকে চার মিনিট রান্না করে নিয়েছি। এরপরে একবার চেক করে নেব যে আলু আর উচ্ছে কতটা সেদ্ধ হয়েছে। এখানে সেদ্ধ এমনভাবে করতে হবে যাতে আলু আর উচ্ছে গোটা থাকে অথচ সেদ্ধ হয়ে যায়। ঢাকনা দিয়ে আমি আরও এক থেকে দু মিনিট রান্না করে নিলাম। দেখুন, আলু ও উচ্ছে দুটোই খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এখানে গ্রেভির পরিমাণ আপনারা আপনাদের পছন্দ মতন করে নিতে পারেন। আমি যেহেতু ভাত দিয়ে পরিবেশন করব, তাই আমি সামান্য গ্রেভি রেখেছি। আপনারা যদি রুটি দিয়ে খেতে চান তাহলে এই গ্রেভি আরও একটু শুকিয়ে নিতে পারেন। আজকের আমার এই উচ্ছের রেসিপি রেডি হয়ে গেছে। গরম গরম ভাতের সাথে পরিবেশন করে নেব উচ্ছের রেসিপি। আজকের রেসিপি আপনাদের যদি ভালো লেগে থাকে আমার এই ভিডিওতে লাইক ও কমেন্ট করবেন। এই রেসিপি আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে আমাকে জানাবেন আপনাদের কেমন লাগলো। আমার চ্যানেলে নতুন বন্ধু না হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, তাহলে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে চলে যাবে। আমার চ্যানেলের পুরনো বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। তাহলে আজকের মতন আমি আসি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো রেসিপি নিয়ে আমার পরের ভিডিওতে। নমস্কার।